সার্বিয়া ভিসা হতে কত সময় লাগে? সার্বিয়া আসতে কত টাকা খরচ হবে? সার্বিয়াতে প্রতি মাসে আপনি কত ইউরো বেতন পাবেন? সার্বিয়াতে থাকা ও খাবার কি কোম্পানি বহন করে থাকে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন কাজের ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা আমার চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের এক নম্বর বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা করি, সার্বিয়া ভিসা হতে কত সময় লাগে? সার্বিয়াতে এখন বর্তমান ভিসা হচ্ছে, আর ভিসা হতে মোটামুটি এখন পাঁচ মাস থেকে এক বছর পর্যন্ত সময় লাগতেছে। যারা চার থেকে পাঁচ মাস আগে ভিসা পেয়েছে এবং সার্বিয়াতে এসেছে তাদের সময়টা অনেকটা কম লেগেছে, কারণ ওই সময়টাতে মানুষের এতটা চাপ ছিল না। এখন সার্বিয়ার জন্য যে পরিমাণ ফাইল জমা হয়েছে ওই সময় এতটা ফাইল জমা হয়নি, এই কারণে আর কি এম্বাসিতেও কাজগুলো খুবই দ্রুত হয়েছে। তো এখন অনেকেরই অনলাইন হয়েছে, অনেকেরই অ্যাপ্রুভাল হয়েছে। তো জানুয়ারি মাসটায় বেশিরভাগ টাইমটায় বন্ধ ছিল, এই জন্য অনেকের ভিসা হয়নি। তো আশা করা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে বেশিরভাগ মানুষের ভিসাগুলো হয়ে যাবে। তো এখন আসি দ্বিতীয় বিষয়টা, সার্বিয়া আসতে কত টাকা লাগে? সার্বিয়া আসতে আপনার মোটামুটি সাত লক্ষ টাকা থেকে নয় লক্ষ টাকা পর্যন্ত লাগে। তো মূলত নয় লক্ষ টাকা লাগে না, এখানে আপনি সাত থেকে আট লক্ষ টাকার ভিতরে কাজটা হয়ে যায়। তো এখানে এক লক্ষ টাকা বেশি লাগার কারণ আপনার যাদের মাধ্যমে আসবেন তারা হয়তো কিছু টাকা খাবে, আর তারপরে সেই দালাল আবার যে এজেন্সিকে ধরবে সেও কিছুটা লাভ নেবে। আবার দেখা গেলো সেই এজেন্সি যদি আপনাকে না আনতে পারে, অন্য কোনো আরেকটা এজেন্সিকে ধরে, তো যখনই আরেকটা এজেন্সিকে ধরবে তখন আপনার সেও আপনার কিছুটা লাভ খাবে। তো এই লাভগুলো খাওয়ার কারণে আপনার টাকাটা বেশি লাগে লেগে যাচ্ছে। আপনি সরাসরি হয়তো এজেন্সিতে যেতে পারছেন না, এই জন্য আপনি হয়তো এজেন্সি চেনেন না, এই জন্য আপনার টাকাটার পরিমাণ বেশি খরচ হয়ে যাচ্ছে। আবার অনেকেই টাকা পয়সাগুলো এজেন্সি বা দালালের হাতে দিয়ে প্রতারণার শিকার হচ্ছে। তো এজন্য আপনার টাকাগুলো যাকেই দেন একটু বিশ্বস্ত দেখে অথবা পরিচিত লোকের দ্বারা টাকাগুলো আপনি লেনদেন করবেন, তাহলে কি হবে, আপনার টাকাটা মার যাওয়ার এটা কম থাকবে, রিস্কটা কম থাকবে। তো এখন আসি আপনার তৃতীয় বিষয়টা, সার্বিয়াতে আপনি কত ইউরো বেতন পাবেন? তো সার্বিয়াতে মোটামুটিভাবে আপনি চারশো ইউরো থেকে ছয়শো ইউরো পর্যন্ত বেতন পাবেন। আপনি জেনারেল ওয়ার্কার অথবা ফ্যাক্টরি ওয়ার্কার অথবা আপনি কনস্ট্রাকশন সাইডের কাজ করেন তাহলে আপনি চারশো ইউরো থেকে ছয়শো ইউরো পর্যন্ত বেতন পাবেন। আর চারশো ইউরো থেকে ছয়শো ইউরো বেতন পেলে আপনি কত টাকা পাঠাতে পারবেন সেটারও আমি একটু হিসাব আপনাদের বলছি। যদি আপনি চারশো ইউরো বেতন পান আর ডলারের হিসাব একশো পঁচিশ টাকা করে যদি ধরা হয় তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে পাবেন। আর যদি আপনি পাঁচশো ইউরো বেতন পান তাহলে আপনি বাষট্টি হাজার পাঁচশো টাকা আপনি প্রতি মাসে বেতন পাবেন। আর যদি আপনার বেতন হয় ছয়শো ইউরো তাহলে আপনি পঁচাত্তর হাজার টাকা বেতন পাবেন। তো এখন আসি আপনি কত টাকা দেশে পাঠাতে পারবেন। যদি আপনি চারশো ইউরো বেতন পান তাহলে আপনি দেশে টাকা পাঠাতে পারবেন পঁয়তাল্লিশ হাজার, কারণ আপনি ব্যাংকে যখন যাবেন তখন পাঁচ হাজার করে এক লক্ষ টাকা পাঠালে আপনার পাঁচ হাজার টাকা কেটে নেয়, কম পাঠালেও পাঁচ হাজার টাকা ব্যাংক চার্জ নিয়ে নেয়, ট্যাক্স। তো আপনি যদি চারশো ইউরো বেতন পান তাহলে আপনি পঁয়তাল্লিশ হাজার পাঠাতে পারবেন। আর যদি পাঁচশো ইউরো বেতন পান তাহলে আপনি সাতান্ন হাজার পাঁচশো টাকা পাঠাতে পারবেন। আর যদি আপনি ছয়শো ইউরো বেতন পান তাহলে আপনি সত্তর হাজার টাকা পাঠাতে পারবেন। তো এখন আমি আসছি চতুর্থ বিষয়টা, সার্বিয়াতে থাকা ও খাবারের ব্যবস্থা কি কোম্পানি বহন করে থাকে। তো মূলত সার্বিয়াতে থাকা খাবারের ব্যবস্থাটা কোম্পানি দিয়ে থাকে। তো খাবারের জন্য মূলত আপনার সরাসরি খাবার দেবে না, হয়তো দুপুরের খাবারটা আপনার কোনো কোনো কোম্পানি দিয়ে থাকে, আর বিশেষত আপনাদের খাবারের জন্য টাকা দেবে একশো ইউরো অথবা দেড়শো ইউরো। তো ওই টাকা দিয়ে আপনাকে মার্কেটে গিয়ে বাজার করে তারপরে আপনাকে রান্না করে খেতে হবে। তো রান্না করার ব্যবস্থাটা আপনার নিজেরই করতে হবে, তো এখানে কেউ রান্না করে দেবে না। আর যে থাকার ব্যবস্থাটা এটা আপনার কোম্পানি বহন করে থাকে। একটা কথা না বললেই নয় যে সার্বিয়া একটা বলকান কান্ট্রি, এখানে আসলে আপনি কখনোই দেড় লক্ষ বা দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না। অনেক দালাল হয়তো আপনাদের বলতে পারে যে সার্বিয়া দেড় লক্ষ টাকা বেতন পাবে, দশ লক্ষ বা নয় লক্ষ টাকা দিয়ে যাও। তো আপনারা কখনোই এই কাজটি করবেন না যে অতিরিক্ত বেতনের আশায় অতিরিক্ত টাকা দিয়ে আসার চেষ্টা করবেন না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সার্বিয়া বিষয়ে যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।